Hello everyone, welcome to my channel. যদিও বা আগের ব্লগটা আমি আগে দিয়ে দিয়েছি আর তোমাদের বলেছিলাম হায়দ্রাবাদ যাওয়ার ব্লগটা আমি ভুল করে হারিয়ে ফেলেছি, অনেক কষ্টে ওটাকে খুঁজে পাওয়া গেছে, তাই ভাবলাম এই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করেই দিই। ক্যালিফোর্নিয়া থেকে কলকাতা এসেছি প্রায় কিছুদিন হলো, কিন্তু এর মধ্যে সব ফ্যামিলি মেম্বার্সদের সাথে দেখা হলেও কোথাও না কোথাও এক জায়গায় ফাঁক রয়ে গেছে। আমার দাদা বৌদিকে আর তাদের ছোট্ট মেয়েটাকে প্রচণ্ড মিস করছিলাম, তাই হঠাৎই আর থাকতে না পেরে একদিন হুট করে টিকিট কেটে নিলাম হায়দ্রাবাদের। বাবা মাকেও বলেছিলাম জানো তো যে আমার সাথে চলো এক মাস ছুটি কাটিয়ে আসবে, কিন্তু বাবা মার দুজনেরই কাজ থাকায় তারা বলল যদি এক দু মাস পর যেতে পারিস তাহলে যাওয়া যায়। তবে আমি আর রিস্ক নিলাম না, যাওয়া হবে কিনা আর ডিলে করে লাভ নেই, এত মিস করছি ফটাফট ফ্লাইটের টিকিটটা কাটতে মোটেই লেট করিনি। বাবা মা তো চাইলে পরেও গিয়ে ঘুরে আসতে পারবে। হায়দ্রাবাদে পৌঁছে গেছি, তবে এয়ারপোর্টটা খুব সুন্দর হলেও খুব একটা না ভ্লগ করতে পারিনি, একা একা ছিলাম তো অনেক কিছু দেখতে হচ্ছিল, তার মাঝে ভ্লগ করতে হবে ভুলেই গেছি। কাল রাত থেকে বলে যাচ্ছি আমাকে কিন্তু ঠিক টাইমে নিতে চলে আসবি। সকালে ফ্লাইটে ওঠার আগে নেমে একশো বার ফোন করে বলেছি, কি রে ঠিক টাইমে পৌঁছাবি তো? হ্যাঁ হ্যাঁ পৌঁছে যাব। কিন্তু আমি ঠিকই জানতাম আমাকে কিছু নাহলেও পনেরো কুড়ি মিনিট দাঁড়াতেই হবে। ঠিক তাই গিয়ে দাঁড়িয়ে রয়েছি। সেই কোন ছোটবেলা মা একবার স্কুল থেকে ওকে আমাকে নিয়ে আসতে বলেছিল, তবে থেকে শুরু হয়েছে আজ পর্যন্তও থামেনি যে কোথাও আমি ওকে বলেছি আমাকে নিয়ে আসতে বা দিয়ে যেতে, কখনো ঠিক টাইমে দিয়ে গেছে, একেবারে জাস্ট অন টাইমই পৌঁছাবে। যাই হোক, আমাকে যে পিক আপ করে নিয়ে যাচ্ছে এই আমার ভাগ্য ভালো। আসলে ভাই বোনের রিলেশনশিপটা অনেকটা আলাদা, যেরম ধরো দুই ভাই বা দুই বোনের রিলেশনশিপ আলাদা, তবে এক ভাই এক বোনের রিলেশনশিপটাও ঠিক সেরমভাবেই বেশ কিছুটা আলাদা। ভালোবাসা প্রকাশ করি আমরা একজন আরেকজনকে রীতিমতো উল্টোপাল্টা কথা শুনিয়ে, এটাই আমাদের ভালোবাসা। যারা ভাই বোনের সাথে একসাথে বড় হয়েছে ছোট থেকে, তারা বললে বুঝতে পারবে ছোটবেলা থেকেই তোমার যেন একটা বন্ধু সবসময় জন্মগত থাকে, আর সেরমই জন্মগত একটা শত্রুও থাকে। তবে একটা ফ্রেন্ড আর এনিমির যদি কম্বিনেশন বানাও, সেটা হয়ে উঠবে সিবলিং। আমাদের একজন আরেকজনের ফেভারিট কাজই হলো একজন আরেকজনকে ইরিটেট করা। সেই যে ইরিটেট করে কি শান্তি লাগে কি বলবো।
বাড়ি পৌঁছতে না পৌঁছতেই দেখি বৌদি আমার জন্য বানিয়ে রেখেছে এক থালা বিরিয়ানি। তবে এমন খেতে ব্যস্ত যে ব্লগ করতে ভুলে গেছি। কিছুক্ষণ পর দুপুরবেলা তারপর বেরিয়েছিলাম মিনি দিদিকে এয়ারপোর্ট থেকে পিক করে নিয়ে এবার আমরা সবাই একসাথে যাব ওয়ারাঙ্গল। মিনি দিদি হচ্ছে আমার বৌদির বোন। এবার দাদাভাইয়ের ব্যাপারে যেরকম বললাম, আমার বৌদির ব্যাপারেও কয়েকটা কথা বলি। আমার দাদা আমার থেকে প্রায় অনেকটাই বড়। তো ছোটবেলা যখন আমি পাঁচ ছ বছর বয়স ছিলাম তবে থেকেই বৌদি দাদার যেরম লাইফে এসছে সেরম আমারও লাইফে চলে এসছে। এইবার এমন কোনো মেমোরি আমার অনেস্টলি বলতে গেলে নেই ছোটবেলার যেখানে বৌদি নেই। তো বৌদি আমার কাইন্ড অফ সিবলিংই হয়ে উঠেছে। মিনি দিদি আর আমি মিলে বৌদিকে এত বিরক্ত করি, আমাদের যে ধাক্কা মেরে গাড়ি থেকে ফেলে দেয় না, এই আমাদের কপাল ভালো। বৌদির জায়গায় যদি আমি হতাম এত বিরক্তি বোনেদের সহ্য করতে পারতাম কিনা কে জানে। এখানে এসছি, প্রচন্ড জোরে খিদে পেয়েছে, এখানে লাঞ্চ করে এবার এখান থেকে বেরিয়ে পড়বো ওয়ারাঙ্গল। রোড ট্রিপই, আর আমাদের সবারই ট্রেন, বাস বা ফ্লাইটের থেকে আমাদের গাড়িতে ট্রাভেল করতে প্রচন্ড ভালো লাগে। হায়দ্রাবাদে মোটামুটি সব খাবারের সাথেই রসম আর রায়তা নিশ্চয়ই দেয়। তো বিরিয়ানি অর্ডার করলেও এখানে রায়তা আর রসম দেবেই দেবে। রসমটা তো বিরিয়ানির সাথে খাই না, কেন আমরা তো অভ্যস্ত না, তবে রায়তাটা বিরিয়ানির সাথে খেতে খুবই ভালো লাগে। একটু বিরিয়ানি আর একটু চিকেন ভর্তা নিয়েছিলাম, সেটাই টেস্ট করলাম। ছোটবেলায় যেহেতু একটু কমজোরি ছিলাম, বয়সে তো অনেকটাই ছোট ছিলাম, তাই কোনোদিনই মারপিটে বা লড়াইতে জিততে পারতাম না। তাই ছোটবেলায় এত জ্বালিয়েছে আমাকে যে আজকে আমি বড় হয়ে ওকে ভরপুর একেবারে মন খুলে ইরিটেট করি। তবে ভাই বোনেরা যতই টর্চার করেছে আমার ওপর ছোটবেলা, এখন সবই ক্ষমা করে দেব। তার কারণ ওরা দুজন যে আমাকে এত ভালো একটা গিফট দিয়েছে, এই ছোট্ট মেয়েটা। পিসি হলেও আমাদের ইকুয়েশনটা কিন্তু পুরো বন্ধুর মতন। একসাথে মিলে এত উৎপাত করি যে দুজনে কি করবে বুঝতে পারে না। জীবনে যে কাউকে এতটা ভালোবাসবো কোনোদিনও ভাবতেও পারিনি। যাই হোক, লাঞ্চ হয়ে গেছে, এবার আমরা ফেরত বেরিয়ে পড়ব। আরও ওই ধরো দু ঘন্টা মতন আছে ওয়ারাঙ্গল পৌঁছাতে। একটা আইসক্রিমও কিনে নিয়েছি, অনেক দিন পর এই আইসক্রিমটা খেলাম। এই প্রথম আমি একা দাদাভাই বৌদির সাথে কোথাও ঘুরতে যাচ্ছি বা ওদের বাড়ি এসেছি। সাধারণত মা বাবাকে নিয়েই আসি। তবে একটা জিনিস রিয়েলাইজ করলাম, মা বাবার সাথে যেরকম ভাই বোনেদের সাথে সময় কাটিয়ে অনেক আনন্দ, মাঝে মাঝে না একাও কাটাতে হয় ভাই বোনেদের সময়।
যখন আমরা একা ভাই বোনেদের সাথে সময় কাটাই, কোথাও ঘুরতে যাই, সেই ইকুয়েশনটা, বন্ডটা আরও I feel অনেক বেটার হয়ে যায়, বন্ডের ডেপথটা আরও অনেক বেড়ে যায়। আমরা চলে এসেছি, এখানে একটা এয়ারবিএনবি নেওয়া হয়েছে, এত অপূর্ব, চারিদিকে ফুল গাছ। ছোট্টবেলা যখন প্রি স্কুলে যেতাম ওখানে গেটগুলো এরম থাকতো। এখান থেকে উঠতে উঠতে সেই ছোট্টবেলার স্কুলের কথা মনে পড়ে যাচ্ছে। এখানে ফার্স্ট ফ্লোরে দুটো ফ্যামিলি থাকার মতন জায়গা রয়েছে, তোর মধ্যে একটা আমরা নিয়েছি। আর এইখানে ওপরে তো ছাদ রয়েছে, তবে মাঝখানে আমি ছোট্ট একটা ছাদ দেখে এত অপূর্ব লাগলো কি বলবো। যেদিকে চোখ যাচ্ছে নানা রকমের গাছ, আর নিচটা তো তোমরা দেখলেই কি সুন্দর অপূর্ব ফুল গাছ। তবে আরও একটা গাছ আছে, সেটা সারপ্রাইজে রইলো, কালকে দেখাবো তোমাদের ভ্লগে। আজকে প্ল্যান করেছি রাতে সবাই একসাথে ডিনার বানাবো পিকনিকের মতন করে। আর এইখানে এই গাছে এত লেবু রয়েছে, এইখান থেকেই একটা লেবু নিয়ে যাব। এটা হচ্ছে আমাদের এয়ারবিএনবিটা, খুবই ভালো লাগছে দেখতে। আর ফার্নিচারগুলো সেই আগেকালের মতন এত অ্যাস্থেটিক যে কি বলবো। এইটা দেখেই বুঝতে পারছো দুজনের সিঙ্গেলের রুম, একটা মিনি দিদি একটা আমার। আর এই ফ্যামিলি রুমটা হচ্ছে দাদাভাইরা নিয়েছে। মনে হচ্ছে প্রচণ্ড জোরে ঝড় বৃষ্টি হবে, এত ভালো ওয়েদার হয়ে গেছে না কি বলবো। ওই যে ছোট ছাদটা দেখলে না, ওটাতে চুপচাপ শুয়ে আকাশের দিকে তাকিয়ে মেঘগুলোকে দেখতে এত ভালো লাগছে কি বলবো। নেক্সট ব্লগের লিঙ্কটা আমি কমেন্টে পিন করে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। চলো তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।